একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এইভাবে দীর্ঘদিন কেটে গেল। একদিন ময়ূর তার ঘরের সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল যে সেই কাকটাই এই খামের ভেতরে ফুলটা পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো রঙের, তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতেও তুমি কালো রঙের ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এইভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছরও পেরিয়ে গেল। কাকের সন্ধান আর পেল না ময়ূর। অবশ্য ময়ূর তেমন কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করল না। হঠাৎ কয়েক বছর পর কাকের সঙ্গে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে। আচ্ছা, তবে তুমি আমাকে জয় করার চেষ্টা করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন আমার মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও বোধহয় তোমার লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটে লাভ নেই। তাই তো আমি নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে আমি পেতে চাই তবে তুমি কি আমাকে গ্রহণ করবে, ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা আমার কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্যও আর চোখে পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতোই লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খেতে হবে। কাক ও ময়ূর এই কথার পর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে লাগলো। এই দূরত্ব যত বাড়বে, জীবন নামের সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে।